রুপা সূর্যর মুখের ওপরে বলল, সে কৃষ্ণকেই বিয়ে করবে, তাকে আটকানোর ক্ষমতা কারণ নেই। সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন কুমার রুজির বাবাকে বলে, এত বছর পরে কৃষ্ণ এই বাড়িতে কি করে আসে? তখন রুজির বাবা ভয় পেয়ে যায় আর বলে, আমি জানি না, আমি কিছুই জানি না। তখন কুন্তলা বলে, হ্যাঁ বাবা, ওই জানে, ও নিশ্চয়ই জানে, একটু আগেই বৌমার উপর দরদ একেবারে উথলে উঠছিল, ওই কিছু একটা করেছে। তখন রুজির বাবা বলে, না বিশ্বাস করো, আমি কিছুই করিনি, আমি কিছুই জানি না। তখন কুমার বলে, এইটা এখন বিশ্বাস অবিশ্বাসের জায়গায় নেই, ব্যাপারটা এখন মেটাতে হবে। তখন কুন্তলা বলে, এই ব্যাপারটা একমাত্র কুমারই মেটাবে। তখন কুমার বলে, আমি? তখন কুন্তলা বলে, হ্যাঁ, তুমি কৃষ্ণকে ভাগাবে এখান থেকে। তখন রুজির বাবা বলে, কিন্তু কি করে? আমি বললেই কি ও চলে যাবে? তখন কুন্তলা বলে, সে আমি জানি না তুমি কি করবে, সেটা তোমার ব্যাপার, যে করেই হোক কৃষ্ণকে এখান থেকে ভাগাতে হবে, আর যদি ও এখান থেকে না যায় তাহলে কিন্তু আমি কৃষ্ণকে একেবারে শেষ করে ফেলবো। তখন রুজির বাবা বলে, কুন্তলা, কৃষ্ণ আমার ছেলে। তখন কুন্তলা বলে, হ্যাঁ তোমার ছেলে, কিন্তু আমার তো নয়। তখন কুমার রুজির বাবাকে বলে, যাও তুমি এখান থেকে চলে যাও, তোমার এখানে প্রয়োজন নেই। তারপর রুজির বাবা সেখান থেকে চলে যায়। তখন কুমার কুন্তলাকে বলে, কুন্তলা, যে করেই হোক আগে দীপাকে এখান থেকে বার করতে হবে, দীপাকে এখান থেকে সরাতে হবে, না হলে এত বছরের আমার বিছানো জাল এত সহজে আমি ছিঁড়ে যেতে দেব না। আগে দীপাকে এখান থেকে বার করি, তারপর কৃষ্ণর একটা ব্যবস্থা করা যাবে। তারপর কুন্তলা রুজিকে বলে, রুজি তুমি এখন এখান থেকে যাও, এখানে দাঁড়িয়ে বেকার সময় নষ্ট করো না, গিয়ে সোনাকে চোখে চোখে রেখো। একটা কথা তুমি মাথায় রেখো, সোনা কিন্তু আমাদের স্বরূপটা জেনে গেছে, এখন ওর মা আর বোন এই বাড়িতেই আছে, যে করেই হোক ওকে ওর মা আর বোনের সাথে কথা বলতে দেওয়া যাবে না। মনে রেখো এখন আমাদের দুর্বল সময়, এখন আমাদেরকে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে, যাও গিয়ে সোনাকে চোখে চোখে রাখো। তারপর রুজি সেখান থেকে চলে যায়। তারপর কুমার কুন্তলাকে বলে, কুন্তলা যে করেই হোক দীপাকে এখান থেকে সরা, না হলে ও কিন্তু আমার অবধি পৌঁছে যাবে, আর ও যদি আবার অবধি পৌঁছে যায় তাহলে কিন্তু ওদেরকে পথে বসানোর আগে ওরা আমাদেরকে শেষ করে দেবে, সেটা আর কিছুতেই হতে দেওয়া যাবে না। অন্যদিকে সকালবেলায় কৃষ্ণ রূপা আর দীপাকে ড্রয়িং রুমে নিয়ে এসে বসায়। তখন deepa মনে মনে বলে, আমার মন যা বলছে আমি এখন সোনার জন্য তাই করছি, কিন্তু ডাক্তারবাবুর জন্য আমার চিন্তা কিছু কম হচ্ছে না। তখনই সেখানে সোনা আর রুজি চলে আসে আর সোনা দীপাকে দেখে মুখ ঘুরিয়ে নেয়। তখনই deepa দেখে একটি কাজের লোক কিছু ফল আর দুধ নিয়ে ওপরের দিকে যাচ্ছে। তখন deepa বলে, এটা কি গুরুদেবের খাবার? গুরুদেব কি এইসব খান? তখন রুজি বলে, গুরুদেব কি খান না খান সেটা নিয়ে আপনাকে মাথা ঘামাতে হবে না, আপনি চুপ করে থাকুন। তখন কৃষ্ণ রেগে যায় আর বলে, তুমি কি কালকের চটটা ভুলে গেছো নাকি? তুমি কিভাবে তোমার শাশুড়ির সাথে কথা বলছো? তখন রুজি বলে, ওকে চুপ করতে বলো, নাহলে কিন্তু। তখন কৃষ্ণ বলে, না হলে কি করবে, তুমি আমাকে মারবে? এই তো তোমার চেহারা ছিঁড়ি, এক চরে ন হোক দু চরে তোমার নাম ভুলিয়ে দিতে পারি আমি, জানো? তখন রুজির বাবা বলে, কৃষ্ণ তুমি কি করছো, ও কিন্তু তোমার ছোট ভাই হয়। তখন কৃষ্ণ বলে, না আমার ভাইটাই কিছু নেই, এসব তুমি আমাকে বলো না। তখন deepa বলে, আমি একবার গুরুদেবকে দেখতে চাই, আসলে আমি পাপি তাপি মানুষ তো, একবার গুরুদেবের পায়ে পড়লে আমার পাপ কিছু ধুয়ে যাবে। তারপর deepa কাজের লোকটির হাত থেকে ফল আর দুধের ট্রেটা নিয়ে নেয়। তখন রুজি বলে, আপনি কোথাও যাবেন না। তখন deepa বলে, তুমি কি আমার পথ আটকাবে?
আমি যাব না কেন? তখন রুডি বলে, আমি বারণ করেছি তাই আপনি যাবেন না, আর উনি কারোর সাথে দেখা করেন না। তখন deepa বলে, সেটা আমি ওনার মুখ থেকেই শুনে নেব। এই বলে deepa উপরের দিকে যায়। তখন রুডি সোনাকে বলে, সোনা তোমার মাকে আটকাও। তখন সোনা বলে, মা তুমি ওপরে যাবে না। তখন deepa বলে, সোনা আমি তোর কথা শুনতে বাধ্য নই। তখন সেখানে কুন্তলা আসে আর বলে, আপনি নিজের হাজবেন্ডের কথা শুনবেন তো? তখন deepa দেখে সেখানে surjo, উর্মি আর কাকিয়া এসেছে। তখন surjo বলে, deepa তুমি সব সীমা পার করে গেছো এবার। তখন উর্মি বলে, দিদি তোর মাথাটা কি পুরোপুরি খারাপ হয়ে গেছে নাকি? তখন কাকিয়া বলে, না উর্মি, ওর মাথা খারাপ হয়নি, যদি মাথা খারাপ হতো তাহলে এই ছেলেটা রূপাকে নিয়ে এখানে আখের গোছাতে আসতো নাকি? তখন কৃষ্ণ বলে, আপনারা আন্টিকে ভুল বুঝবেন না, আমি আন্টিকে এখানে নিয়ে এসেছি। তখন surjo রেগে গিয়ে বলে, তুমি একদম চুপ করে থাকবে, তুমি কোনো কথা বলবে না। তখন কৃষ্ণ বলে, আঙ্কেল এটা আমার বাড়ি। তখন surjo বলে, লায়ার, তুমি আমাদেরকে মিথ্যে কথা বলেছিলে এতগুলো, তুমি তো বলেছিলে তোমার কোনো বাড়ি নেই, তোমার মা বাবা নেই, আর হঠাৎ করে এটা তোমার বাড়ি হয়ে গেল। তখন কুন্তলা বলে, surjo আমি তোর সৎমা, তাই ও আমাকে নিজের মা বলে মানে না। তখন উর্মি বলে, দিদিও তো সৎমার কাছে মানুষ হয়েছে, কখনো তো দিদি নিজেকে মাহারা বলেনি। তখন কাকিয়া বলে, এই ছেলেটা যেদিন থেকে আমাদের লাইফে এসেছে সেদিন থেকে সবকিছু এলোমেলো করে দিয়েছে। তখন সোনা বলে, একদম ঠিক বলেছো, এই ছেলেটা আমার জীবনটাকে একেবারে শেষ করে দিয়েছে। তখন কৃষ্ণ রেগে যায় আর বলে, সোনা ফার্দার তুমি আমার সাথে এইভাবে কথা বলবে না। প্রথমত তুমি তোমার জীবনটাকে নিজে শেষ করেছো, আর দ্বিতীয়ত ভুলে যেও না এটা আমার বাড়ি, আর সম্পর্কে আমি তোমার ভাসুর ঠাকুর হই, আর একবার যদি তুমি আমার সাথে এইভাবে কথা বলেছো তাহলে কিন্তু। তারপর কৃষ্ণ সূর্যকে বলে, আঙ্কেল যা বলার আপনি আমাকে বলুন। তখন surjo বলে, তোমাকে আমি চিনি, তোমাকে আমি কোনো কথা বলবো না, তোমার সাথে আমার কোনো কথা নেই। আর deepa তুমি এই বাড়িতে কেন এসেছো তুমি বুঝতে পারছো না? তুমি কি ছোট বাচ্চা নাকি? এখানে একটা জালিয়াতি চলছে, আর তুমি কত কত ছোট করলে সেনগুপ্ত বাড়িকে তুমি শান্ত হবে বলো তো? তখন deepa বলে, আমি আবার কি করেছি, আমি তো শুধু আমার মেয়ের শ্বশুর বাড়িতে থাকতে এসেছি। তখন surjo বলে, তোমার জন্য অপমানিত হতে হতে আমি একদম মাটিতে শেষ হয়ে গেছি। তখন কুন্তলা বলে, আপনারা কি আমাদেরকে একটু শান্তিতে বাঁচতে দেবেন না? আমরা বিদেশে ছিলাম, তখন শুনলাম ছেলে মেয়ে দুটো বিয়ে করে ফেলেছে, তখন ফিরে এলাম, ফিরে এসে সবকিছু মেনে নিলাম। এবার তো আমাদের একটু শান্তি চাই, এবার তো একটু শান্তিতে বাঁচতে দেবেন আমাদেরকে। আপনি এমন করছেন deepa, আমাদেরকে শান্তিতে বাঁচতেই দিচ্ছেন না, যখনই আসছেন সবকিছু একেবারে এলোমেলো করে দিচ্ছেন। আর ভুলে যাবেন না deepa, আমি একজন লয়ার, ছেলে শ্বশুরবাড়ির লোকেদেরকে জেলে পুরে দেবো সেটা কি খুব ভালো দেখায় বলুন তো? তখন deepa বলে, ও কি কুন্তলা দেবী, আমি তো আমার মেয়ের হবু শ্বশুরবাড়িটাকে একটু বুঝে নিতে এসেছিলাম, আপনারা এত মডার্ন, আপনারা ওয়ার্ল্ড ট্যুরে যান আর এটুকু মেনে নিতে পারছেন না। তখন surjo বলে, আমি মেনে নিতে পারছি না, তুমি বারবার এসে ওদেরকে বিরক্ত করো, তাই তুমি আর এখানে থাকবে না, এক্ষুনি আমার সাথে এখান থেকে চলে যাবে। তখন রূপা বলে, ঠিক আছে বাবা, মা যাক, কিন্তু আমি এখানেই থাকবো, আমার তো এখানে থাকার অধিকার আছে। তখন surjo বলে, লোকের সামনে এরকম করে কথা বলবে না, তাহলে কিন্তু ঠাটি একটা চড় মারবো তোমাকে। তখন deepa বলে, কেন ডাক্তারবাবু, রূপা তো অ্যাডাল্ট, রূপার তো অধিকার আছে নিজের মতন করে জীবনসঙ্গী বেছে নেওয়ার, তাই ও কোথাও যাবে না, ও এখানেই থাকবে। তখন surjo রূপাকে বলে, বারবার জিজ্ঞাসা করবো না, একবার জিজ্ঞাসা করবো, তুমি কি যাবে আমাদের সঙ্গে? তখন রূপা বলে, বাবা মা তো সবকিছু তোমাকে বললো। তখন deepa গিয়ে সূর্যকে বলে, চলুন ডাক্তারবাবু। তখন সূর্য কাউকে কিছু না বলে সেখান থেকে চলে যায়। তখন কাকিয়া আর উর্মি এসে কুন্তলাকে বলে, বুঝতেই তো পারছেন সবকিছু, আমাদেরকে ক্ষমা করে দিন, মা যদি এরকম হয় মেয়ে আর কত ভালো হবে। তখন উর্মি বলে, ফালতু মেয়ে একটা, কারো সুখ ওর সহ্য হয় না, এখানে এসেছে বোনের সংসারটাকে তছনছ করার জন্য, ভালো শিক্ষা তো ওর পাইনি। তখন deepa বলে, তোরা উপযাজক হয়ে এখানে এসেছিস কেন? মেয়ে তো আমার, যা হবে আমি বুঝে নেব। তখন কাকিয়া বলে, হলো তো উর্মি, চলো এবার এখান থেকে। এই বলে উর্মি আর কাকিয়া সেখান থেকে চলে যায়। তারপর deepa ও সেখান থেকে চলে যায়। তখন কুন্তলা বলে, রুজি যাও, তুমি সোনাকে নিয়ে ঘরে যাও। তখন রূপা বলে, সোনাকে নিয়ে কোথায় যাচ্ছ তুমি? তখন কুন্তলা বলে, রূপা এই বাড়িটা তোমার হবু স্বামীর হতে পারে, কিন্তু তাই বলে তুমি আমাদের সকলকে কিনে নাওনি। আর আমার ছেলের বউয়ের সাথে তোমার কথা বলা বন্ধ, তুমি একদম আমার ছেলের বউয়ের সাথে কথা বলবে না। তখন রূপা বলে, সোনা। তখন সোনা বলে, I hate you Rupa, I hate you, তুমি আমার জীবনে কেউ হও না, তুমি একদম আমার সাথে কথা বলতে আসবে না। এই বলে সোনা সেখান থেকে চলে যায়। অন্যদিকে deepa সূর্যকে বলে, ডাক্তারবাবু দাঁড়ান, আমার একটা কথাটা শুনুন। তখন সূর্য বলে, তুমি একটাও কথা বলবে না, তুমি কি করছো তুমি নিজেও জানো, তুমি নিজেকে কতটা ছোট করে ফেলেছো এই কাজে, তুমি কি ভাবছো তোমার ভাবনাটাই একমাত্র ঠিক, আমরা যা ভাবছি সেটা ভুল। তখন কাকিয়া বলে, সূর্য এটা তো বরাবরই করে থাকে, ও যেটা মনে করবে সেটাই ও করবে, কিন্তু deepa তুমি আমাদের সকলকে সোনা শ্বশুরবাড়ির সামনে কতটা ছোট করলে বুঝতে পারছো? তখন deepa বলে, আমি জানি, আমি বুঝতে পারছি আমার বিরুদ্ধে আপনাদের অনেক ক্ষোভ, কিন্তু আমার কথাটা একবার শুনুন প্লিজ। তখন সূর্য বলে, না আমি তোমার কোনো কথা শুনতে চাই না জানতে চাই। এই বলে সূর্য, উর্মি আর কাকিয়া গাড়িতে উঠে যায়। তারপর deepa রূপাকে মেসেজ করে, রূপা তুই নিজের জায়গা থেকে একদম নড়বি না, কে গুরুদেব সেজে বসে আছে সেটা আমাদেরকে জানতেই হবে, আমরা সোনাকে বাঁচাবই। অন্যদিকে রূপা মেসেজটা পড়ে। তখন কৃষ্ণ সেখানে এসে বলে, দেখেছো রাই, আমাদের জীবনটা কিভাবে রাধাকৃষ্ণ এক করে দিয়েছে। আমি জানি রাই, নিজেকে নিয়ে তুমি এখন ভাবছো না, আমিও ভাববো না, কিন্তু রাই আমি তোমার জন্য অপেক্ষা করব, তুমি যেদিন চাইবে আমরা সেদিন এক হব, তার আগে নয়, কিন্তু আজকের এই উপকারের বিনিময় তো একদমই নয়। রাই তুমি তোমার ঘরেই থেকো, তুমি সেদিন আমার কাছে এসো যেদিন ফিরে যাওয়ার আর তোমার তাড়া থাকবে না। রাই তুমি কি আমাকে কিছু বলতে চাও? তখন রূপা বলে, অনেক কিছুই তো বলতে চাই কিন্তু। তখন কৃষ্ণ বলে, অত তাড়া কিসে, তুমি সময় নাও, সময় নিয়ে আমাকে বলো, আমি তোমার জন্য অপেক্ষা করবো রাই। অন্যদিকে রুডি আর রুডির মা সোনার কাছে যায়। তখন রুডির মা বলে, সোনা জানো তো আমি অনেক ভেবে দেখলাম, আমার রুডি তো তোমাকে সত্যি সত্যি ভালোবাসে, তাই আমি ভেবে দেখলাম তোমাকে তোমার ফ্যামিলির জন্য সাফার করাবো না, তোমাকে কষ্ট দেবো না, শুধু তোমাকে ছোট্ট একটা কাজ করতে হবে, তোমার বাবার কাছে গিয়ে বলবে রূপা এই বাড়িতে থাকতে পারবে না। তখন সোনা বলে, রূপা যা ইচ্ছা করুক। তখন রুডির মা বলে, এই কথা তো বললে হবে না, রূপা খুব চালাক মেয়ে, রূপা যদি এই বাড়িতে থাকে তাহলে আমার সব প্ল্যান ধরে ফেলবে ও। রূপা তো আর তোমার মতন হ্যাবলা ক্যাবলা না, রূপা ওর মার মতন ধুরন্ধর ধুরন্ধর চালাক। তুমি যদি এই কাজটা করতে পারো তোমাকে একটা জিনিস দেবো, মুক্তি। হ্যাঁ সোনা, তোমাকে আমি মুক্তি দেবো, তোমাকে আর রুডিকে অনেক দূরে বিদেশে পাঠিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা সংসার করবে, সেখানে গিয়ে রুডি তুমি আর তোমাদের সন্তান সুখে সংসার করবে, সেখানে আর কেউ তোমাদেরকে এই ঝামেলার মধ্যে জড়াবে না। যাও যাও, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, শুধু যাওয়ার আগে আমার এই ছোট্ট একটা কাজ করে দিয়ে যাও, যাও সোনা প্লিজ রেডি হয়ে নাও। তারপর সোনা সেখান থেকে চলে যায়। তখন রুডি হাসতে থাকে আর বলে, মা তুমি যখন সোনাকে কথাগুলো বলছিলে তখন সোনা আমার দিকে বারবার তাকাচ্ছিল আর ভাবছিল আমি ওকে সত্যি সত্যি ভালোবাসি। তখন রুজির মা বলে, চেনে তো আর না, তুমি তোমার স্বার্থসিদ্ধির জন্য তোমার মার বুকেও ছুরি বসাতে পারো। তখন রুজি বলে, মা তুমি এইভাবে কেন বলছো, আমি তো তোমার আর দাদুর জন্যই সবকিছু করছি, তোমাদের প্রতিশোধ নেওয়ার জন্য আমি তো আমার জীবনটাকেও শেষ করে দিলাম। তখন রুজির মা বলে, হয়েছে তোমার ন্যাকামো, যাও এখন এরকম ন্যাকামো করো না, অনেক কাজ পড়ে আছে, যাও গিয়ে রূপা আর কৃষ্ণ সম্পর্কটা ভাঙার চেষ্টা করো। তখন রুজি মনে মনে ভাবে কৃষ্ণ কিভাবে রুজিকে চড় মেরেছিল। তখন রুজি মনে মনে বলে, শুধু ভাঙবো না, বদলাটাও তো নিতে হবে, ওদেরকে একেবারে শেষ করে ফেলবো।